আমরা আমাদের দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা এই যে আমাদের SIR কাজ চলছে, একটাই নির্দেশ দিয়েছেন যে আমরা যেন বিএলওরা গ্রামীণ পাটে বুথের কাজ করবে এবং ভোটারদের ডকুমেন্ট নেবে বা আমাদের ইনামুরেশন ফর্ম ওনারা দিবে এবং রিসিভ করবে। তার সঙ্গে সঙ্গে সবসময় বলেছে যে আমাদের মানে দলীয়ভাবে BLA-2 এবং আমরা জনপ্রতিনিধি যারা আছি বা যারা দিদির সৈনিক আছি তারা যেন সবসময় আমরা বিএলওদের সঙ্গে শ্যাডো হিসাবে অর্থাৎ তাদের ছায়াসঙ্গী হিসাবে থাকি, যেন পাবলিক যেন কোনো সমস্যায় না পড়ে। তো আজকে আমরা চাঁচল বিধানসভার আমরা খরবা অঞ্চলের 191 নম্বর বুথে আমরা আছি, এটা দিঘি SSK booth. সেই বুথে আমাদের অলরেডি আমাদের বিএলও সাহেব কাজ শুরু করেছেন এবং খুব সুন্দরভাবে সমস্ত সিনিয়র লোকরা আছে, তারা এসছেন, তাদের যা ডকুমেন্ট এবং ইনামুরেশন ফর্ম তারা ফিল আপ করছেন এবং আশা রাখছি যে আমাদের দলীয় যা নির্দেশ সেই নির্দেশ মেনে আমরা কাজ করছি এবং আমাদের একটাই ই থাকবে যে কোনো ভোটার যেন আমরা ভোটার লিস্টে বাদ না যাই।
আচ্ছা, বিএলওদের কি আপনি এটা বললেন?
বিএলওদেরকে আমরা অনুরোধ জানালাম বিএলও সাহেবকে এবং আমরা ওনার সঙ্গে সব রকম সহযোগিতা করব। আমরা এলাকাবাসী
কি বলছেন বিএলওদের, কি একটাই কথা বলছেন আপনারা, কি বার্তাটা দিচ্ছেন?
বিএলও সাহেবকে একটা কথা বললাম যে আমাদের যতগুলো ভোটার্স আছে আমাদের যেন কোনো ভোটার্স বাদ না যায় সে ব্যাপারটা দেখবে এবং যদি কোনো রকম কোনো পেপার ইস্যু থাকে তা আমরা জানাবে। আমাদের BLA-2 আছে, আমরা জনপ্রতিনিধি আছি, আমরা সবসময় ওনাদেরকে সহযোগিতার পাশে থাকবো। আমাদের দলীয় নির্দেশ মতো আমরা এখন একটাই কাজ আমাদের, যে আমাদের এই SIR যেটা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট করছে, যেটা প্রেসারাইজ করছে, যেটা চাপ দিচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট ভুলভালভাবে, আমরা বাংলার মানুষ দেখিয়ে দিব যে বাংলায় এসব কোনো ওনাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাবে, কোনো বুদ্ধি বাংলায় কাজ করবে না।
BJP অভিযোগ করছে আপনি এলাকায় এলাকায় বিএলওদের কিন্তু রীতিমতো বিভ্রান্তি করছেন, তাদেরকে ডিস্টার্বেন্স করছেন, এরকম অভিযোগ।
এসব ফালতু কথা। আমরা আমাদের দলীয় নির্দেশ একটাই দিয়েছে, কয়েকদিন আগে আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক দলীয় অভিষেক ব্যানার্জি মহাশয় বলেছেন যে আমরা একটাই কাজ, যে বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গী হিসাবে থাকবো, যেন আমরা শুধু দেখছি যে আমাদের কোনো ভোটার যেন বাদ না যায়, সাধারণ পাবলিক যেন হ্যারাসমেন্ট না হয় বা SIR নামে যে ভয় দেখানোর চেষ্টা করছে সেই যেন সেটা যেন ওনার সাকসেস না হয়। আমরা এটুকুই কাজ করছি বিএলওদের সঙ্গে। বিএলও একটা ওনার গভর্নমেন্ট প্রতিনিধি, ওনারা তাদের কাজ করছে, ওনাদের সঙ্গে আমরা সহযোগিতা করছি।
বিএলওদেরকে প্রভাবিত করছেন Malda জেলার সহকারী সভাধিপতি রফিকুল বাবু। উনার এলাকায় যখন বিএলও বাড়ি বাড়ি SIR এর ভেরিফিকেশনের জন্য যাচ্ছিল, তখন উনি বিএলওদের সঙ্গে যাচ্ছেন। রফিকুল বাবু, আপনি কি BLA-2? তাহলে কোন এখতিয়ারে আপনি বিএলওর সঙ্গে যাচ্ছেন এবং বিএলওকে প্রভাবিত করছেন? আমরা আজকে ইলেকশন কমিশনে আপনার বিরুদ্ধে আজকে কমপ্লেন করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।